হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Technical Analysis Institute BD তে। আমাদের মেন্টরশিপ ক্লাসের আজকে হচ্ছে 4 নাম্বার ক্লাস, 4 নাম্বার ক্লাসের প্রথম ভিডিও। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আজকের যে ক্লাসের টপিক ছিল, টপিক হচ্ছে understanding candlestick basics, what is candlestick, why candlestick is important, kinds of candlestick pattern, bullish candlestick pattern. অনেকগুলো টপিক নিয়ে আজকের ক্লাস। যেহেতু আমার প্রেজেন্টেশনগুলো 1 ঘন্টার জন্য তৈরি করা, 1 ঘন্টা লেসন দেওয়ার জন্য একটু বড় হয়, এই জন্য আমি ছোট ছোট ভিডিও করছি যাতে আপনাদেরকে একটু ভালোভাবে বুঝাইতে পারি। প্রথমে আসছে what is candlestick. Candlestick pattern কি? ক্যান্ডেলস্টিক হলো এমন একটি নির্দিষ্ট সময়ের, যেমন 5 মিনিট, 1 ঘন্টা, একদিন, প্রাইস মুভমেন্টের একটি ভিজুয়াল বা চিত্রভিত্তিক উপস্থাপন। মানে 5 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 5 মিনিট, 15 মিনিট, আপনি যে কোনো টাইম ফ্রেম চুজ করতে পারেন। ওই টাইম ফ্রেমের মধ্যে একটা চিত্রভিত্তিক উপস্থাপনা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমরা সামনে জানবো, সমস্যা নাই। তো প্রতিটি ক্যান্ডেল আমাদের 4টি গুরুত্বপূর্ণ তথ্য দেয়। মানে একটা ক্যান্ডেল বা প্রতিটি ক্যান্ডেল আমাদেরকে 4টা গুরুত্বপূর্ণ তথ্য দেয়। একটা হচ্ছে সে কোথায় থেকে ওপেন হয়েছে, তার হাই কতটুকু, মানে কতটুকু পর্যন্ত মার্কেট গিয়েছিল ক্যান্ডেল দিয়ে বোঝায়, লো কতটুকু, কোথায় ক্লোজিং দিয়েছে। 4টা জিনিস আমরা আমাদের একটা ক্যান্ডেলের মধ্যে দেখতে পারি। তো আমরা যদি আমাদের পরবর্তী স্লাইডে আসি, তো এখানে আমাদের এই 4টা, যে আমরা একটা ক্যান্ডেলের মধ্যে 4টা জিনিস পাই, এটা কিন্তু এখানে দেখা যায়। দেখেন, এটা একটা গ্রিন ক্যান্ডেল। গ্রিন ক্যান্ডেলগুলোকে বুলিশ বলে, রেড ক্যান্ডেলগুলোকে বিয়ারিশ বলে। এটা আমরা সবাই জানি আশা করি, আর যারা জানি না তারা জেনে নেন যে আমাদের trading মার্কেটে আমরা চার্ট অ্যানালাইসিস করব তখন আমরা দুই ধরনের ক্যান্ডেল দেখতে পাবো, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড। গ্রিন ক্যান্ডেলটাকে বুলিশ ক্যান্ডেল বলে আর রেড ক্যান্ডেলটাকে বিয়ারিশ ক্যান্ডেল বলে। প্রত্যেকটা ক্যান্ডেলের 4টা অংশ থাকে। এটা হচ্ছে ক্যান্ডেলের হাই, আর এটা হচ্ছে ক্লোজ, এটা হচ্ছে ওপেন, এটা হচ্ছে লো। এই জিনিসটার মানে হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেল অথবা একটা গ্রিন ক্যান্ডেল ওপেন হয় এখানে এবং মার্কেট এই লো যেখানে আছে এতটুকু পর্যন্ত ভিজিট করে, মানে আসে, আসার পরে মার্কেট উপরে যায়, উপরে সর্বোচ্চ এতটুকু যায়, এরপর এখানে এসে ক্লোজ হয়। এই ক্যান্ডেলটা এটাই প্রকাশ করে। আর এখানেও সেম, মানে রেড ক্যান্ডেলগুলো ওপেন হয় উপরে, ক্লোজ হয় নিচে। আর হাই এবং লো যেগুলোকে, এগুলোকে বলে আপার শ্যাডো, এগুলোকে বলে লোয়ার শ্যাডো। আর এটা হচ্ছে রিয়েল বডি। মানে আপনি যদি এই ছবিটা দেখেন, এই ছবিটার মধ্যে মোটামুটি সবকিছু লেখা আছে, জাস্ট একটু বুঝে নেবেন যে বুলিশ ক্যান্ডেলগুলো ওপেন হয় এখানে, ক্লোজ হয় এখানে, রেড ক্যান্ডেল ওপেন হয় এখানে, ক্লোজ হয় এখানে। একদম সিম্পল, কঠিন কোনো বিষয় না, ঠিক আছে? আমরা যদি আমাদের পরবর্তী স্লাইডে যাই, ক্যান্ডেলস্টিক তো আমরা বুঝলাম, তাহলে প্যাটার্ন মানে কি? যখন এক বা একাধিক ক্যান্ডেলস্টিক একসাথে মিলে একটি নির্দিষ্ট আকার বা আকৃতি তৈরি করে, তখন তাকে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলা হয়। এই প্যাটার্নগুলো কোনো সাধারণ চিত্র না, এগুলো হলো মার্কেটে থাকা ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে লড়াইয়ের গল্প। প্রতিটি প্যাটার্ন আমাদেরকে যে বলে দেয় যে ওই মুহূর্তে কারা জিতেছে বা কারা হারছে বা কারা লাভ করছে, কারা লস করছে, এই জিনিসগুলো আমাদেরকে বলে দেয়। তো কেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ইম্পর্টেন্ট, আমরা কেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানব? প্রাইসের ভাষা বোঝা যায় মানে হচ্ছে ক্যান্ডেলস্টিক দিয়ে প্রাইসের ভাষা বোঝা যায়। It's the language of price. Candlestick হলো প্রাইসের শব্দ, প্যাটার্নগুলো হলো বাক্য। মানে ক্যান্ডেলস্টিক আপনি চিনবেন, চেনার পরে যে প্যাটার্ন অনুযায়ী যে আপনি trading করবেন বা অ্যানালাইসিস করবেন, এটাকে বলা হয় বাক্য। আপনি যদি এই ভাষা বুঝতে পারেন তাহলে চার্ট আপনার সাথে কথা বলবে। এটি আপনাকে বলে দেবে প্রাইসের ভেতরের খবর কি, ভবিষ্যৎ মুভমেন্টের পূর্বাভাস দেয়। কিছু নির্দিষ্ট প্যাটার্ন যেমন হ্যামার, এনগালফিং, দোজি প্রাইসের ভবিষ্যৎ গতিবিধি সম্পর্কে শক্তিশালী সংকেত দেয়। এই প্যাটার্নগুলো আপনাকে আগে থেকেই বলে দিতে পারে যে বর্তমানে ট্রেন্ডটি কি আরো চলবে না উল্টো দিকে ঘুরে যাবে। এটি আপনাকে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে রাখে। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অবশ্যই খুব ইম্পর্টেন্ট। সঠিক সময়ে এন্ট্রি ও এক্সিট নিতে সাহায্য করে। আপনি যখন একটা শেয়ার বাই করবেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে, আবার একটা শেয়ার থেকে এক্সিট নেবেনও সেম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে, আপনি চাইলে নিতে পারেন। একটি শক্তিশালী বুলিশ প্যাটার্ন আপনাকে ট্রেডে প্রবেশ করার জন্য সঠিক জায়গা এবং আত্মবিশ্বাস দেয়। একইভাবে একটি বিয়ারিশ প্যাটার্ন আপনাকে কখন লাভ তুলে নিতে হবে, কখন ট্রেড থেকে বের হয়ে যেতে হবে তার স্পষ্ট সংকেত দেয়। অন্যান্য অ্যানালাইসিসের সাথে মিলে শক্তি দ্বিগুণ করে। মানে আপনি যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে যদি চার্ট প্যাটার্নের সাথে মিক্স করেন, স্ট্রাকচারের সাথে মিক্স করেন, সাপোর্ট রেসিস্ট্যান্সের সাথে মিক্স করেন, তখন এটা আরো বেশি আপনাকে কি দিবে, দ্বিগুণ শক্তি প্রদান, মানে দ্বিগুণ আপনাকে কনফার্মেশন দিবে, এমন কিছু বোঝাচ্ছে আর কি। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন একা একা শক্তিশালী, কিন্তু এটিকে সাপোর্ট রেসিস্ট্যান্স লেভেল বা ট্রেন্ড লাইনের সাথে ব্যবহার করা যায়, তখন এর কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। উদাহরণস্বরূপ, একটি সাপোর্ট লেভেলে যদি একটি শক্তিশালী বুলিশ প্যাটার্ন তৈরি হয়, তবে সেটি অত্যন্ত নির্ভরযোগ্য বাই সিগন্যাল। ক্যান্ডেলস্টিক আমাদের সাহায্য করে মার্কেটের মুড, সেন্টিমেন্ট বুঝতে, মানে মার্কেটে মানুষ কিনতে চায় নাকি বিক্রি করতে চায়, এটি দিয়ে আমরা বুঝতে পারি কখন মার্কেট ঘুরে যেতে পারে আর কখন একই দিকে মার্কেট চলতে পারে। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে কিন্তু এগুলো খুব সহজে বোঝা যায়। একজন ট্রেডারের জন্য ক্যান্ডেলস্টিক হলো এমন একটি ভাষা যার মাধ্যমে সে চার্ট করতে শিখে। এছাড়াও ক্যান্ডেলস্টিকের মাধ্যমে খুব দ্রুত মার্কেট বিশ্লেষণ করা যায়, কোনো ইন্ডিকেটর ছাড়া, শুধু প্রাইস দেখে। ক্যান্ডেলস্টিক দিয়ে আপনি support resistance, breakout, fake out সবকিছু আগে থেকেই ধরতে পারবেন। এটা ইন্ডিকেটরের মতো লেট করে না এবং প্রাইসের লাইভ রেসপন্স দেখায়, যা একজন স্মার্ট ট্রেডারের জন্য অনেক বড় সুবিধা।
তো এই বেসিক বিষয়গুলো আমরা তখন আলোচনা করলাম, পরবর্তী মানে ভিডিওতে আমরা বাকি বিষয়গুলো আলোচনা করব।